বরবাদ মুভি বুঝাইয়া দিল একজন ছেলে যেন আর একজন ছেলেকে বিয়ে করে, কারণ মেয়েরা তো সব প্রতারণাই করে।
আজ বরবাদ সিনেমা দেখে একটা জিনিসই শিখতে পারলাম, পোলাপান মাইয়াগর প্রেমে পড়া যাইব না, মাইয়ারা ধ্বংস করতে পারে।
ঠিক আছে।
বর্তমানে শাকিব খানের বরবাদ মুভি আর বরবাদ মুভির বিভিন্ন ডায়লগ সোশ্যাল মিডিয়ায় পুরো ট্রেন্ডিংয়ে রয়েছে। যেদিকে যায় শুধু বরবাদ মুভির বিভিন্ন ডায়লগ।
খানের বরবাদ সিনেমা দেখা একটা জিনিসে বুঝতে পারলাম যে নারী তুমি খুব ভয়ঙ্কর, আর যে ছেলেরা তোমাদের প্রেমে পড়বে তাদের জীবন হয়ে যাবে বরবাদ।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দে।
আর ভাই শাকিব খান এমন এক পর্যায়ে চলে গেছে, তার মুভি মানে পুরো বাংলাদেশ কাঁপানো মুভি। আপনারা কে কে শাকিব খানের ফ্যান তারা অবশ্য কমেন্টে জানিয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা দেখতে চলেছি বরবাদ মুভি নিয়ে বিভিন্ন টিকটকার ও সেলিব্রিটিদের ভাইরাল সকল ডায়লগ। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে ফুল ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে বরবাদ মুভির চাঁদ মামা গানের এই ভাইরাল ডান্সটি দেখে নেই। মানিক ভাই ডায়লগটিও জোস ছিল।
নিতু শুধুই আমার, নিতুরে না পাইলে
আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
আর টিকটকে বরবাদ মুভি নিয়ে টিকটকে এই ভয়েসটি সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে।
আজ বরবাদ সিনেমা দেখে একটা জিনিসই শিখতে পারলাম, পোলাপান মাইয়াগর প্রেমে পড়া যাইব না, মাইয়ারা ধ্বংস করতে পারে।
এই ভাই বরবাদ মুভি দেখার পর কি বলে শুনুন।
আমি সেই ব্যক্তি যে বরবাদ মুভি দেখার পরে নিজের প্রেমিকার সাথে ব্রেকআপ করে দিছি, কারণ ওই মুভিতে একটা জিনিস দেখাইছে, কারোর মন থেকে ভালোবাসলে আপনার জীবনটা বরবাদ করে দেবে।
তরে কইছে তুই বেশি জানোস।
আর বরবাদ মুভির সবচেয়ে ভাইরাল দুই পার্সন হলো এই দুইজন।
আরিয়ান মির্জা আমার মুখে মইতা দিছে।
আরে ভাইটি বরবাদ মুভি নিয়ে কত সুন্দর ভয়েস দিল।
আমারে বরবাদ করছে যারা, খুব কাছের মানুষ ছিল তারা। দোয়া করি ভালো থাকো আমার নাটক বা আত্মীয় স্বজনেরা।
প্রত্যয় ভাই কি বলে শুনুন।
বরবাদ মুভি দেখে কে কি শিখছে জানি না, কিন্তু আমি একটা জিনিসই শিখে নিলাম, পুরুষ তার শখের নারীর জন্য পুরো দুনিয়া বরবাদ করে দিতে পারে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
টিকটকে ঢুকলে কি হচ্ছে এখন?
টিকটক এখন ঢুকলি প্রতি নিঃশ্বাসের নাম তোমার লেখা আমার মনের ভিতরে।
মনির ভাইয়ের ডায়ালগটা জোস ছিল।
মেয়ে মানুষের চক্রে যে পড়েছে তার জীবন বরবাদ হয়ে গেছে।
এই হুজুরের জিল্লু সিম্পুদে ভিডিওটা খুব ফানি ছিল।
শ্যাম্পু দে, আজকে যদি কেউ শ্যাম্পু না লাগা আমি পুরা দুনিয়া বরবাদ কইরা দিব।
তবে সেরা ছিল অমর ভাইয়ের ভিডিওটা।
জিল্লু, নাই জিল্লু, জিল্লু বাদ দে।
তো এবার দেখে আসি বরবাদ মুভি দেখে মেয়ে সেলিব্রিটিরা কি কি ডায়লগ দিল। শ্রাবণী সাম্বা আপু কি বললো শুনে নেই।
বরবাদ মুভি দেখে একটা জিনিসই বুঝলাম, ভালোবাসার মানুষকে অতিরিক্ত ভরসা আর বিশ্বাস করা যাবে না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
মুনিয়া আপুর ডায়লগটাও সত্যি অসাধারণ ছিল।
বরবাদ সিনেমা আবারও প্রমাণ করে দিল, নারী শুধু পুরুষকে ধ্বংস করতেই জানে, ভালোবাসতে না।
তরে কইছে তুই বেশি জানোস।
আরে আপু তো শাকিব খানকে পচাই দিল।
বরবাদ ছবি দেখা যারা মেয়েদেরকে ছলনাময়ী বলতাছে, তারা কি জানে না যে বরবাদ ছবির হিরো নিজেই তো বাস্তবে দুইটা মেয়েকে ভালোবাসে বিয়ে করছে, দুইটা মেয়েকে মারাত্মক আঘাত করছে, এখন আবার দুইটা মেয়ের সাথে সময় মিলে সংসার করতেছে।
আরে আপুরা বলে কি?
বরবাদ মুভি বুঝাইয়া দিল একজন ছেলে যেন আর একজন ছেলেকে বিয়ে করে, কারণ মেয়েরা তো সব প্রতারণাই করে।
এ আপু কিন্তু সঠিক কথাই বলেছে।
নায়ক দিয়ে কি হবে, যে আমার জন্য তার পরিবারের সাথে যুদ্ধ করতে পারবে না? আমার তো লাগবে ভিলেন, যে আমার জন্য পুরো দুনিয়া বরবাদ করে দিবে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আরে আপুটা বলে কি রে, আসলে নারীর প্রেমে সবকিছু বরবাদ হয়ে যায়।
আমি সেই মেয়ে যে কিনা বরবাদ মুভি দেখার পরে নিজের বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ করে দিয়েছি। এটাই বোঝানো হয়েছে, কাউকে যদি আপনি মন থেকে চান তাহলে সে আপনাকে বরবাদ করে দিবে।
তবে অমর ভাইয়ের ফানি ডায়লগটা সবার সেরা।
শাকিব খানের বরবাদ ছবি দেখে এই জিনিসটা বুঝলাম, কোনো কোনো মেয়েকে অন্ধের মতো ভালোবাসতে। ভালোবাসবি কেমনে? মেয়ে কি তোর পাত্তা দেয়?
পারবে না থামাতে কেউ।
এই আপু বলে কি রে, পুরো ছেলে জাতিকে পচাই দিল।
বরবাদ ছবি দেখে যারা ইমোশনাল হয়ে বলতেছো নারীর প্রেমে পড়া যাবে না, তাহলে ভাই তোমাদের জন্য এইটা ছাড়া আর কোনো অপশন নাই।
আচ্ছা, অমর ভাইয়ের মতো আমাকেও কি এ সমাজ মেনে নেবে? কারণ আমি এখনো বরবাদ মুভি দেখিনি।
বাংলাদেশের মানুষ যে হারে বরবাদ ছবি দেখা ফেসবুকে স্টোরি দিতেছে, পোস্ট দিতেছে, আমার মনে হইতেছে যে বাংলাদেশে আমি একমাত্র ব্যক্তি যে এখনো বরবাদ ছবি দেখি নাই। এখন এই যে আমি মানুষের লগে তাল মিলাইয়া হলে যায় বরবাদ ছবি দেখতে পারলাম না ঈদের ভিতর, এই সমাজ কি এখন আমার মাইনে নিব?
কি বলছিস?
এ আপু টয়লেটে গিয়ে এসব কি করছে?
এই কি ব্যাপার, কি হয়েছে তোমার? কাপড় চোপড় না ধুয়ে এখানে তুমি উঠে বসে আছো কেন?
এ ভাই তো শাকিব খানের যে প্রশংসাটা করলো না।
শাকিব খানের বরবাদ মুভি দেখার পরে যে বলবে মুভি ভালো না, আমি বলবো সে মুভির মই বোঝে না। শাকিব খানের অ্যাক্টিং ভাই পুরাই মাথা নষ্ট। Love you boss.
I love you too.
টিকটকের ট্রেন্ডিং কাঁপানো এই আপু কিন্তু খারাপ কিছু বলেনি।
বরবাদ ছবি দেখে একটা জিনিসই বুঝছি,
মেয়েদের খারাপ হওয়ার পিছনে ছেলেদের হাত থাকে। যেমন নিতু খারাপ হয়েছে নায়কের বাবার জন্য।
কি বলছিস তুই?
ফাবলেহা আপু একদম সঠিক কথা বলেছে।
আমার ভাই সেই ব্যক্তি যে কিনা বরবাদ সিনেমা দেখার পর নিজের গার্লফ্রেন্ডের সাথে সম্পর্ক ব্রেকআপ করে দিছে, কারণ সে জানে আমরা নারীরা শুধু পুরুষকে ধ্বংস করতে জানি, ভালোবাসতে না।
আমার চ্যাটার বাল।
আসলে কিছু নারী পুরুষকে ধ্বংস করতে পারে।
ভালোবাসলে এমন কাউকে ভালোবাসো যে তোমার জন্য পুরো দুনিয়াটা ওলট পালট করে দিতে পারবে।
তো এই ভাইরাল ডায়লগগুলোর মধ্যে আপনার কোন ডায়লগটি বেশি ভালো লেগেছে কমেন্টে জানাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।